ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম, আমি সেখানে গেলাম, যাবার পরে দেখলাম সত্য সত্য এক রানী আছে, সত্য সত্য এক বিলকিস আছে, যেই বিলকিস দেশ চালায়, ওই বিলকিসের এত বড় বাহিনী আছে, যেই বিলকিসের র্যাব আছে, যেই বিলকিসের এনএসআই আছে, যেই বিলকিসের কোবরা আছে, স্পেশাল ফোর্স আছে। ও সুলাইমান, ওই বিলকিসের 12,000 সেনাপতি আছে। কয় হাজার? এই প্রত্যেক সেনাপতির আন্ডারে আবার 12,000 করে সৈন্য আছে। সুলাইমান, ওরা হার শোনাজিব, যেই বিলকিসের একটা সিংহাসন আছে, এই সিংহাসনটা হলো 30 হাত প্রস্থ, 30 হাত চওড়া, 30 হাত দৈর্ঘ্য আর 20 হাত প্রস্থ। এত বড় সিংহাসন। এই সিংহাসনের মধ্যে একটা রানী বসে। এই রানীর চেহারা ছিল হলো সুদর্শনা, এত সুন্দর চেহারা সারা বিশ্বের মধ্যে এমন রানী খুঁজে পাওয়া যাবে না সুলাইমান। হযরত সুলাইমান ডাক কয়, এইবার খেয়াল করেন, একটা পাখিতে একটা কথা বোঝে মিয়া, তুমি বোঝো না। পাখি ডাক দিয়ে কয়, সুলাইমান, একটা জিনিস আমার ভালো লাগে নাই। এইবার সুলাইমান নবী কয়, কি ভালো লাগে নাই? এইবার বলতেছেন, অজাত্তুহা ওয়া কওমুহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। সুলাইমান রে, একটা জিনিস ভালো লাগে নাই, ওই এলাকার মানুষদের দেখলাম আল্লাহকে বাদ দিয়ে তারা সূর্যের সেজদা দেয়, তারা চন্দ্রের সেজদা দেয়, তারা মূর্তির সেজদা দেয়, এইগুলি করে। একটা পাখি বোঝে মূর্তির সেজদা করা যাবে না, মূর্তি বানানো যাবে না। আর তুমি কি করলা? ঘরে মূর্তি, বাইরে মূর্তি, অফিসে মূর্তি, দুই দিন পরে মসজিদে মূর্তি লাগায় দিত, ঠিক কিনা? মরে মরে মূর্তি। আল্লাহ কয়, তোর জবান দিয়ে এমন এক কথা বাইর করে দিলাম, আমি আল্লাহ তাআলা মূর্তি ভাঙ্গার এমন মন্ত্র চালু করে দিলাম, বুলডোজার মন্ত্র। কি মন্ত্র? কথা কন, বুলডোজার মন্ত্র চালু করে দিলাম। জেনে জেনে মূর্তি আছে, বুলডোজার মন্ত্রে একবারে মূর্তি ভাঙ্গে সাফ হয়ে গেল, ঠিক কিনা? মানুষ মূর্তি বানাবে না কি মিয়া? মূর্তি বানাবে হিন্দুরা। কথা কন। আল্লাহ কয়, তোদের বাঁচায় দিলাম। আমি দেখলাম, আসার সময় দেখলাম কালুখালীতে একটা পড়ে আছে, কিন্তু বাজান সেজদায় পড়ে আছে। সেজদাটা বন্ধ পশ্চিম দিকে নাই, সেজদাটা পূর্ব দিকে দিয়ে পড়ে আছে। বাজান কথা কন না কে? আমার বন্ধুরা, এইবার হুদহুদ পাখিরে সুলাইমান ডাক দেয়া কয়, মরার সময় মানুষ অনেক কথাই বানায় বানায় কয়, তোমার এখন মরার পালা হয়েছে, বানায় বানায় বলতেছ। ও সুলাইমান, একটা বানায় বানায় কই না, কারণ মানুষ যখন বিপদে পড়ে যায় তখন ইচ্ছা করে অনেক কিছুই স্বীকার করে নাই, ঠিক কিনা? আমার বন্ধুরা, আমরা দেখেছি কোরআন শরীফের জঙ্গির কিতাব বানায় দিছে। কথা কন, ইসলামী সাহিত্যে জঙ্গির কিতাব বানায় দিয়ে হাতে দিয়ে কয়, ক জঙ্গি, মারির ভয়ে কয়া ফেলাই, হ আমি জঙ্গি। কথা কন না কে?
এইবার হুদহুদ পাখি ডাক দিয়ে কয়, সুলাইমান আমি সব সত্যি কথা বলতেছি। সুলাইমান ডাক দিয়ে কয়, যদি প্রমাণ চাই দিতে পারবানি? কয় হ্যাঁ পারবো। কয় আমি একখানা চিঠি লিখে দেবো, এই চিঠিটা ওই রানী বিলকিসের কাছে নিয়ে যাবি। কয় হ্যাঁ পারবো। শুধু তাই নয়, বিলকিসের কাছে চিঠিটা দিবি, দিবার পরে বিলকিস কি কয় না শুনে আসবি না, যদি আসিস তাহলে কয় কাজ। এইবার চিঠি লিখে দিচ্ছেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কোরআনে কত মজার জিনিস আছে, ঠিক কিনা? আল্লাহ বলেন সুলাইমান নবী চিঠি লিখতেছেন। 10 মিনিট পরে আসুন মামা, হ্যাঁ 11টা 10-এ আসুক না, শীত আসছে,
হ্যাঁ, উনি আসছে,
ও 7 মিনিট আছে রে,
আসছে। আর আপনি এই যে টাকা পয়সা আপনি
এখন নাকি তাহলে আরো মেলা আগে বলা লাগে।
আপনার কাকা তো নাই, যেই কাকা তোলে সেই আরেক প্রোগ্রাম।
তো তাহলে সেটা কেমন 7 মিনিট হয়, তাহলে আমি ওয়াজটা করবো না, কোন দিক যাবো?
হ্যাঁ, ওয়াজ শেষ করুন, ওয়াজ শেষ করুন। হ্যাঁ হ্যাঁ, হুজুর তো আসছে, যাবো না, ওই হুজুর পারবে না।
হুজুর টাকা তুলবেনি কি?
আনছিল কাকার টাকা দিয়ে, ওই হুজুর তো আইসে দেখা করতে।
আমার বন্ধুরা ভাইরা, তাহলে হুজুরে পরে আনেন, আমি যখন কই তখন নিয়ে আসেন।
হ্যাঁ, হুজুর আসতে আরো আধা ঘন্টা লাগবে।
ও তাহলে ঠিক আছে, দাঁড়াস। আমার বন্ধুরা ভাইরা, আমার কাকা, ও কাকা টেনশন করিয়েন না, আপনি যা বলছেন আর বাকিটা আমি দেখতেছি। কি গত বছর একবার ওয়াজ হয় নাই, কোপ দিবার পারি নাই, এইবার হবে, ঠিক কিনা? মারবো এখানে, লাশ পড়বে কবরে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা ভাইয়েরা আমার, সুলাইমান নবী চিঠি লিখতেছে। কি লিখতেছে? চিঠি। তার মানে চিঠির অবস্থা সুলাইমান থেকে শুরু করে এখনো কিছু যুবক চিঠি লেখছে, কথা কন ঠিক কিনা? কি যুবক? আবার অনেক সময় মুরগির রক্ত দেয়া চিঠি লেখে, কয় রক্ত দিলেই দিলাম। কি এখন কিন্তু সেই সুযোগ নাই, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে দেখা যায়, এ কি রক্ত নাকি দেখাও আগে, ধরা খাওয়া যায়। আমার বন্ধুরা ভাইয়ের আমার, চিঠির কি কথা ছিল? আল্লাহ বলছেন ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠিটা নবী সুলাইমানের পক্ষ থেকে দেওয়া হলো, আর এই চিঠিটা শুরু করা হলো আল্লাহর নামে। কার নামে? চিঠি শুরু করছে কার নামে? আমার ভাইয়েরা, এই চিঠিটা নিয়ে হুদহুদ পাখি এইবার সাবানগরীতে চলে গেছে। যাবার পর এইবার দেখে বন্ধ, এই যে রানীর কাছে যাবে, কিন্তু যাবার মতন কোনো ব্যবস্থা নাই, সব দিকে বিভিন্ন বাহিনী দিয়ে ঘেরা, কেমনে যাবে, কিভাবে যাবে? কিন্তু খুঁজে খুঁজে দেখে একটা ঘরের মধ্যে রানী বিলকিস ঘুমাচ্ছে, কিন্তু এই ঘরের মধ্যে আলো বাতাস যাবার জন্য একটা জায়গা আছে। এইবার হুদহুদ কয়, সুলাইমান তোর চিঠিটা আমি এমন এক জায়গায় দেব যেই জায়গার দুনিয়ার কেউ দিবার পারে না। আস্তে করে ওরাল দিয়া গিয়া রানী বিলকিসের বুকের উপরে চিঠি দিয়া চলে আসছে। বলুন মারহাবা।
এইবার হুদহুদ পাখি পজিশন নিয়ে বসে গেছে, কারণ যদি চলে আসে তাহলে কয় কাজ, চিঠির খবর নিয়ে যাওয়া লাগবে। এইবার রানী বিলকিসের ঘুম ভেঙে গেছে। বাজান খুব খেয়াল করেন, রানী বিলকিসের ঘুম ভেঙে যাওয়ার পর এইবার দেখে সর্বনাশ, একজন নবীর পক্ষ থেকে চিঠি আসছে বাজান। এই চিঠিটা দেখার পর রানী বিলকিস সঙ্গে সঙ্গে জরুরি বৈঠক বসায় দিয়েছে। বৈঠক বসানোর পর কয়, তাড়াতাড়ি আসো, আমার কাছে একজন চিঠি দিয়ে দিয়েছে, একজন নবী চিঠি দিয়েছে, এখন কি করব, তার বশ্যতা স্বীকার করব না কি করব, তার সঙ্গে যুদ্ধ করব। আমার বন্ধুরা ভাইয়েরা আমার, এ যুবক, এই দলের মধ্যে এক যুবক ছিল, নাম ছিল তার মানজার। এই মানজার কয়, রানী বিলকিস তোরে মনে মনে অনেক ভালোবাসি, আজকে সুযোগ পাইছি তোর সামনে নিজেকে নায়ক বানাবো। কি বানাবো? আছে না মহিলারা কিন্তু পাম মারলেই ফুলে যায়, আছে কি নাই? তবে যেই মহিলা ফলে বাজান, এই মহিলা ধরা খায়, কিন্তু ওই বিলকিস ধরা খাই নাই, কারণ পাম শোনে নাই। এই বিলকিস পাম শুনছে ধরা খাইছে, ওই বিলকিস পাম শোনে নাই, ধরা খাই নাই। কথা কন না খা। ওই বিলকিস ডাক দিয়ে কয়, মানজার কি বলতে চাও? মানজার কয়, ও রানী বিলকিস আমাকে অনুমতি দেন, আমি যাব, নবী সুলাইমান রে গাছের সাথে বাঁধবো, বাঁধিয়ে শুলে ফেলবো। নাউজুবিল্লাহ। পাম শোনে নাই, মনে মনে কইছে তুমি শুধু কাউয়া কাকা করো, বলো সব আমার উড়াইয়া দেব। আর পাম শোনে, কিন্তু গোপনে তদন্ত করে না। কিন্তু ওই বিলকিসের ব্রেনের মধ্যে ঢুকছে, ডাক দিয়ে কয়, মানজার রে, আমারে পাম মাইরা 450 কোটি টাকার মালিক হবার চাও, এ কানাডায় 600 বাড়ি করবার চাও, আমি তোর পাম শুনবো না, আমি তোর পলক শুনবো না। আয় মানজার, তুমি এত কিছু পারো, ওই সুলাইমানের গাছের সাথে বাইজে ছুলে ফেলবার পারো, আর সুলাইমানের চিঠির বার্তা বাহক আইসা এই এত বড় সিকিউরিটির মধ্য দিয়া আমার বুকের উপরে চিঠি দিয়ে যায়, এইটা দরবার পারো না, অতএব তোমার চাইতে বাটপার একটাও না। এইটাই কয় গোপনে খবর নেওয়া, ঠিক কিনা? দেশের মানুষ এটাও তোমার সাথে নাই, হুজুর টুজুর কিছু নাই, দোয়া কালমা কিছুই তোমার বরকত নাই, আর কয় সব কাউয়া, কয় সব আমার, কথা কন না কে? এই জন্য আল্লাহ বলছে আমরুহুম শূরা বাইনাহুম, কিছু করলে আগে পরামর্শ করে নাও, গোপনে পরামর্শ করো, দেখো কি অবস্থা। আর হুজুর চলে আসে। নারে তাকবীর, পীর সাহেব হুজুরের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।